আসসালামু আলাইকুম। চারা কবে আসবে, চারা কবে আসবে, চারা কবে আসবে, এই কোশ্চেন প্রতিদিন শুনতে হয়। আর এর উত্তর আমরা দিতে পারি না, কারণ আমরা চারাই বিক্রি করি না। তো প্রায় বহুত দিন পর, বলতে পারেন 2020-21 এই টাইমটা আমরা চুই ঝালের চারা বিক্রি করেছি। এরপরে বাদ দিয়েছি, কারণ আমরা ঠিকভাবে ডেলিভারিটাই করতে পারতাম না, প্যাকেজিং এর সমস্যা ছিল অ্যান্ড আদার্স কিছু ইস্যু ছিল। আমরা চারা বিক্রি করা বাদই দিয়েছিলাম। কাস্টমারদের অনেক বেশি একটা কি বলে দুর্ভোগ হতো চারা ডেলিভারি পাওয়ার পর। তো আমরা বহুত দিন পর কাস্টমারদের এত এত রিকোয়েস্টের পর আবার চারা নিয়ে এসেছি। আমরা এবার একবারে নিয়ে এসেছি প্রায় 200 চারা, এবং আমাদের চারার কোয়ালিটিগুলো আগের থেকে, অর্থাৎ 2020-21-এ যে চারাগুলো আমরা ডেলিভারি করতাম তার থেকে অনেক অনেক বেশি বেটার, অনেক অনেক বেশি। মানে চারাগুলো অনেক সুস্থ সবল একটা কি বলে একটা রোগমুক্ত চারা, এবং বেশ বড় সড়ো চারা। আগে যে চারাগুলো আমরা বিক্রি করতাম এত বড় হতো না, কিন্তু এবার আমরা সিদ্ধান্ত নিচ্ছি চারা যদি বিক্রি করি, চারাগুলো এমন চারা বিক্রি করবো যে চারাগুলো যথেষ্ট বড় হবে। মানে এমন না যে ওইগুলো একটা পাতা বেরোছে, বের হয়েছে বা দুইটা বের হয়েছে, এমন না, একটা পরিপূর্ণ চারা, বেশ বড় সড়ো চারা, যেগুলো আমাদের খুলনা নার্সারিতে ইউজুয়ালি পাওয়া যাবে না এমন চারা। তো আমরা আজকেই 200 প্লাস চারা আমরা নিয়ে এসেছি। সবগুলো এখন আমরা আমাদের স্টকে রেখে দিয়েছি, আস্তে আস্তে ডেলিভারি হবে। কিছু চারা অর্ডার আমরা ইন the mean time নিয়েছিলাম, অনেকে চুইঝালের সাথে চারার অর্ডার করেছিলেন, কিছু ক্লোজ সার্কেলের অনেকগুলো অর্ডার ছিল আর কি। তো চারার অর্ডার যারা করতে চাচ্ছেন, আমরা মিনিমাম 6টা চারা ডেলিভারি করব। আমাদের একটা বক্স আছে, ওই বক্সে 6টা চারা যদি আমরা পারফেক্টলি দিতে পারি, মানে প্যাকেজিং করতে পারি, একদম টাইট অবস্থায় থাকবে, চারার গোড়া নড়বে না। আর আমরা আমাদের প্যাকেজিং অনেক আপগ্রেড করছি আলহামদুলিল্লাহ, আপনাদের দেখলেও ভালো লাগবে এবং আপনি চাইলে যে কাউকে গিফট করতে পারবেন চারাগুলো। আমরা ঠিক এইভাবে প্যাকেজিং গুলো এখন করবো এবং আমরা ইনশাল্লাহ সামনে প্যাকেজিং এর আপডেট গুলো আপনাদের শো করবো আর কি। তো চারা যদি কেউ অর্ডার করতে চান, অবশ্যই 6টা চারা অর্ডার করতে হবে মিনিমাম। আমরা 6টার নিচে চারা কোনো অর্ডার নিব না। আর যদি এর বেশি অর্ডার করতে চান তাহলে 6টা থেকে 12টা এভাবে দিলে আমাদের জন্য বেটার হবে। ইভেন আপনি যখন চারাটা পাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে চারাগুলো কিভাবে যাচ্ছে আপনার কাছে। একদম 6টা পারফেক্ট একটা বক্সের আকারে আপনার কাছে যাবে। আমরা প্যাকেজিংটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো অর্ডার করার প্রসেস কিন্তু সেম, আপনি আমাদের ইনবক্সে নক দিবেন, আর অথবা আপনি আমাদের মেসেঞ্জারে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আপনি আমাদের ফোন নাম্বার 01753492987 এই নাম্বারেও কল দিতে পারেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ। তো অর্ডার করে দিবেন, আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনার বাসায় হোম ডেলিভারি করবো চারাগুলো। ধন্যবাদ।